ভ্রমণপ্রিয় বাঙালিদের জন্য আরও এক সুখবর, নতুন এক ট্রেন পেতে চলেছি আমরা। কলকাতা থেকে Digha পৌঁছে যেতে পারবো খুব সহজে। কিন্তু সেই ট্রেন কবে থেকে আপনারা পাবেন, কোথা থেকে আপনারা পাবেন, সেই ট্রেনের কি কি ক্লাস থাকছে, তার ভাড়া কত এবং সেই ট্রেনে কত সময় লাগছে, কোন কোন স্টেশনে দাঁড়াচ্ছে, সমস্ত ডিটেলস এই ভিডিওতে আপনারা পেতে থাকবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। দারুণ এক উপহার রেলের তরফ থেকে আমরা পেতে চলেছি। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং শেয়ার করবেন যাতে অনেকের কাছে তথ্যটি পৌঁছে যায়। এরকম টাইপের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকবেন। আগামী 7ই জুলাই এই ট্রেনটি প্রথম যাত্রা শুরু করছে কলকাতা স্টেশন থেকে দুপুর 2টোর সময় এবং প্রতি শনি এবং রবিবার এই ট্রেনটি দুপুর 2টোয় কলকাতা থেকে ছাড়বে। কলকাতা Digha 03161 এই স্পেশাল ট্রেনটি কলকাতা থেকে ছেড়ে দমদম, দক্ষিণেশ্বর, ভট্টনগর, আন্দুল, SECL root হয়ে 6:50-এ Digha পৌঁছবে। আর এই যাত্রাপথে ট্রেনটির স্টপেজ যথাক্রমে আন্দুল, উলুবেড়িয়া, বাগনান, মেচেদা, তমলুক, কাঁথি হয়ে Digha. সেই একই দিনে এই ট্রেনটি আবার 7:10-এ Digha থেকে ছাড়বে এবং কলকাতার উদ্দেশ্যে রওনা দেবে। কলকাতায় পৌঁছবে 11:50-এ। যথাক্রমে Digha থেকে যে ট্রেনটি ছাড়ছে তার নাম্বার 03162। আর এই ট্রেনে থাকছে জেনারেল থেকে শুরু করে স্লিপার ক্লাস, থার্ড এসি পর্যন্ত। জেনারেল ক্লাসের ভাড়া 75 টাকা, সেকেন্ড সিটের ভাড়া 90 টাকা, স্লিপার ক্লাসের ভাড়া 160 টাকা, থার্ড এসির ভাড়া 495 টাকা। চলুন মুখ্য জনসংযোগ আধিকারিক পূর্ব রেলের শ্রী কৌশিক মিত্রের মুখ থেকে আমরা জেনে নিই কীরকমভাবে কোন রুটে আরও ডিটেলস এই ট্রেনটি সম্পর্কে।
দীপুদা বাঙালির জন্য একটি সুখবর আছে। Digha য় উইকেন্ডে অনেক মানুষ বেড়াতে যান, বা ট্রেনের ব্যবস্থা থাকে না বলে হয়তো রোড ট্রান্সপোর্ট বা অন্যান্য কোনো মোডে যান, রোড ট্রান্সপোর্টই প্রেফার করেন। কিন্তু পূর্ব রেলওয়ে এবার বিশেষ ব্যবস্থা নিচ্ছে, কলকাতা থেকে Digha যাওয়ার জন্য বিশেষ ট্রেনের ব্যবস্থা করেছে প্রত্যেক শনিবার এবং রবিবার। তো এই রবিবার অর্থাৎ 7 তারিখ থেকে আমাদের এই বিশেষ পরিষেবা শুরু হচ্ছে, যেটি 28শে জুলাই পর্যন্তই চলবে আপাতত। ট্রেনটির নাম্বার হলো 03161, যেটি কলকাতা স্টেশন থেকে Digha র উদ্দেশ্যে রওনা হবে, যেটি আন্দুল, উলুবেড়িয়া, তমলুক, কাঁথিতে দাঁড়াবে। ট্রেনটি কলকাতা থেকে রবিবার দিন এবং শনিবার দিন, এই প্রথম জার্নি স্টার্ট হচ্ছে 7 তারিখ রবিবার। তো 7 তারিখে থেকেই দুপুর 2টোর সময় কলকাতা স্টেশন থেকে ছাড়বে, যেটি Digha গিয়ে পৌঁছবে সন্ধ্যে 6টা বেজে 50 মিনিটে। আবার Digha থেকে ওই ট্রেনটি ছেড়ে আসবে রাত্রি 7টা বেজে 10 মিনিটে এবং যেটি কলকাতায় এসে ঢুকবে রাত্রি 11টা 55 মিনিটে। তো বাঙালির জন্য এর থেকে খুব ভালো খবর আর কি হতে পারে? আপে এবং ডাউনে Digha থেকে কলকাতা ডাইরেক্ট ট্রেন হয়ে গেল এবার। প্রত্যেক শনিবার রবিবার প্ল্যান করে ফেলুন আর Digha ঘুরে আসুন। এতে যেমন বসে যাওয়ার ব্যবস্থা আছে, সেকেন্ড সিটিং আছে, স্লিপার ক্লাস আছে, এসি আছে এবং জেনারেল কোচও আছে। তো আপনার যেটা সাধ্য এবং ক্ষমতা সেই অনুযায়ী Digha ঘুরে আসুন। কলকাতা থেকে Digha প্রত্যেক শনিবার এবং রবিবার 7 তারিখ থেকে 28শে জুলাই পর্যন্ত।